আমরা এসেছি বগুড়া ধাপের হাটের কর্মকার পট্টি। দেখেন কর্মকার পট্টিতে জিনিসপত্রের অভাব নাই। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বেচা কেনা হয়। আমরা পুরো মেনলি গরুর খড় এবং ঘাস কাটার জাতি আছে, বটি, হাসা, বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে। দেখেন এগুলোর দরদাম আমরা জানাবো। তো দাদা কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন ভাই?
এই তো দাদা, যে এগুলো দেখতেছে হাসা, তাই না?
জি ভাই, এগুলো হাসা, এগুলো জঙ্গল কাটা ঘাস কাটা জন্য ভালো একটা হাসা জিনিস।
আচ্ছা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো 450 টাকা,
450 টাকা। একটু কম টম বলেন আমার দর্শকদের জন্য।
দর্শকের মাঝে 350 টাকা রাখা যাবে।
তো দর্শকেরা বলছে মোটামুটি 350 করে এগুলো রাখা যাবে। এবং রামদা আছে, পাগলুদা বলে, রামদাগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলো 500 টাকা 600 টাকা দাম বিক্রি।
500 থেকে 600 করে। তো দর্শক দেখেন এখানে বটি আছে, বড় বড় বটিগুলো, এগুলো কি কাঁচা না পাকা লোহা?
এগুলো পাকালো, এগুলো হচ্ছে ধান ভাঙা রাইস মিলের বটি, ধারে গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম পড়বে 650 টাকা।
650। দরদাম কিছু কম হবে নাকি?
1 কেজি 200 ওজন আছে ভাই।
আচ্ছা, 1 কেজি 200।
650 টাকা পর্যন্ত 600 টাকা রাখা যাবে।
আচ্ছা, তো দর্শক দেখেন সর্বনিম্ন 600 পর্যন্ত রাখা যাবে। এবং
সাইজে ছোট বড় আছে সব সাইজে
আচ্ছা, বাইরে এখানে গরুর খড় এবং ঘাস কাটার জাতি দেখতে পাচ্ছি, জাতিগুলো একটু দেখান দর্শকদের, নর্মাল থাকে একটু দেখান আমাদের। তো দর্শক বিভিন্ন রকম, এটা কেমন একটু বলেন তো?
ভাই। এটা হচ্ছে 14 ইঞ্চি, 500 টাকা দাম। এটা ঘাস কাটবে, খড় কাটবে না, ছাগলের জন্য খুব ভালো হবে।
আচ্ছা, এটা কি এ সহ কাঠ সহ না বাদে?
কাঠ ছাড়া, কাঠ সহ 600 টাকা।
আচ্ছা,
এটা 1.5 কেজি ওজন।
আপনারা কাঠ সহ সেট করে দেন না?
জি ভাই, সারা বাংলায় কাঠ নাই সেটিং এ পাঠিয়ে দিই আমরা।
আচ্ছা,
এটা 16 ইঞ্চি, এটার দাম পড়বে 800 টাকা।
800 টাকা। আচ্ছা
এই দেখেন ফ্রেম দেখেন কত মোটা, জাহাজের, কোনো পাতি না।
আচ্ছা
এটা হচ্ছে স্প্রিং এর, এটা 2.5 কেজি ওজন আছে, সিঙ্গেল পার্ট।
আচ্ছা, একটু ডাবল পার্টটা একটু দেখান। ও দর্শক দেখেন এই যে এটা সবচেয়ে তুলনামূলকভাবে ভালো সাইজ।
এটা আমাদের দোকানের সব থেকে হাই কোয়ালিটি মাল এবং ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই। 3.5 কেজি ওজন, এলোমেলো খড় ঘাস বিশালি খুব সহজে কাটবে।
আচ্ছা
এখানে ধার দেখেন প্রচুর ধারালো।
আচ্ছা, এটা সেট করে কত আসবে?
এটা জিরো সাইজ, এটা সেট করে হোম ডেলিভারি 1500 টাকা পর্যন্ত পড়বে।
আচ্ছা, একটু কাঠটা দেখাই দেন আমার দর্শকদের। তো দর্শকদের ওনারা কাঠ সহ আর কি সেট করে দিয়ে থাকে, ওনাদের কাছে কাঠ আছে।
এটা মানে মেহগুনি কাঠ, শাড়ি কাঠ, একদম একদম পিড়ি লাগানো এবং সেট ফুল সেট আপে মালটা পাঠিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, তো দর্শক একবারে সেট করে দিয়ে দেবেন না? তো এটাকে আপনারা হোম ডেলিভারিও তো দেন না?
একদম হোম ডেলিভারি এবং থানা পর্যন্ত জেলা পর্যন্ত মালটা পাঠিয়ে দেবো আপনাকে, সমস্যা নেই।
আচ্ছা, আবার কন্ডিশন কি, কি কন্ডিশনে পাঠান এগুলা?
এটা নেওয়ার জন্য শুধু আগে 200 টাকা বিকাশ করতে হবে ভাই, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
আচ্ছা,
কারণ অনেকে অর্ডার করে মাল নেয় না, সেই জন্য আমরা আগে 200 টাকা অ্যাডভান্সে থাকি, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন আপনার, সমস্যা নেই।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন ভাইদের এখানে যে পাঁচনে এগুলো কি ভাই প্লাস্টিক নাকি? প্লাস্টিকের ডাট আর কি পাঁচনে যে দর্শক এগুলো বলে সত্তা, সত্তা কত করে বিক্রি হয়? তো দর্শক এখানে সত্তা 100 টাকা পিস আর কি সুপারি কাটার জন্য। ভাইদের কাছে দেখেন যে অনেক কিছু বাটাল, সেনি, এটা সেটা, কামড়ি, অনেক কিছু আছে দর্শক, সবগুলো নামই আমি জানি না। আচ্ছা, বেরি এবং ওটা মনে হচ্ছে সত্তাটা কি দোকানে কাটার জন্য নাকি? দেখে একটু দেখে খোলেন তো কি অবস্থা। এটা কত দাম আসবে?
350 টাকা দাম আসবে। দরদাম কিছু করা যাবে নাকি? আচ্ছা, তো দর্শক যাই কিনা আরো কিছু দরদাম করা যাবে আর কি। এবং এই যে ভাইদের কাছে অভাব নাই কুড়াল, এগুলা কুড়াল, এরপরে যে কাঁটাল আছে, হাসা আছে, বটি আছে। এগুলো কি ভাই কেজি ভাও না পিস ভাও? কত করে কেজি?
450 টাকা।
450 টাকা কেজি। কুড়ালগুলা
পুরা 300 টাকা কেজি ভাই।
300 টাকা কেজি। তো দর্শক ভাইদের কাছে হাসা বটি অনেক কিছু। ভাইয়ের মনে হয় পাইকারি খুচরা দুটা বিক্রি করেন নাকি?
পাইকার এখান থেকেই বেচে কিনা।
আচ্ছা, এখান থেকে। আচ্ছা।